2 দিন ধরে বেশ ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডা ঠান্ডা করে কোনো কাজই করা হচ্ছে না। আর আজ বেশ রোদ উঠেছে, আর রোদ ওঠা দেখে সকাল সকাল উঠে পড়েই কাজ শুরু করে দিয়েছি। আর এই যে দেখ, এর মধ্যে আমার মা বিড়ালটা খাওয়ার জন্য এসে শেলফের উপর চুপটি করে বসে আছে, আর কাজের ফাঁকের মধ্যেই তাকেও খাবারটা দিয়ে দিলাম। আর আজ আমি বানাবো কবুতরের খাবার। 2 দিন ধরে এনে রেখে দিয়েছি, কিন্তু মেশানোই হচ্ছে না। আর এর মধ্যে থেকে দিতে দিতে বেশ বেশি করে খাবার চলে যাচ্ছে, সেই জন্য আগে এগুলোই আগে মেশাতে বসেছি। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যেখানে 2টা কবুতর ছিল সেখানে আমার আজ অনেক বেশি কবুতর হয়েছে, আর তার থেকে খাবারও এখন বেশি লাগে। আর এই যে দেখেন, খাবার রেডি করে আগে তাদেরকে খেতে দিয়েছি, আর সবাই এসে একদম ধুমধাম করে খাওয়া শুরু করে দিবে। সবাই একবার মাশাআল্লাহ বলে দিবেন আমার কবুতরের জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।